প্রতিটি পাপ আরো অনেক পাপের জন্ম দেয়। একটি পাপ আরেকটি পাপের দিকে নিয়ে যেতে থাকে, যতক্ষণ না পর্যন্ত সেই পাপ রাশি মানুষটিকে এমনভাবে কাবু করে ফেলে যে কৃত পাপগুলোর জন্য তাওবা করাকে তার কাছে কঠিন বলে মনে হয়। ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ। বান্দা আল্লাহর সামনে দুবার হাজির হয়। প্রথমবার যখন সে সালাতে দাঁড়ায়, আর দ্বিতীয়বার যখন কিয়ামতে হাসরের ময়দানে দাঁড়াবে। যে ব্যক্তি প্রথমবার দাঁড়ানোর হক যথাযথভাবে আদায় করতে পারবে, তার জন্য দ্বিতীয়বার দাঁড়ানো সহজ হবে। আর যে ব্যক্তি প্রথমবারটা সহজ ভেবে পূর্ণ গুরুত্ব দেবে না, তার জন্য দ্বিতীয়বারের দাঁড়ানোটা কঠিন হবে। ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ। একবার একজন আবিদ মানুষকে জিজ্ঞাসা করা হয়েছিল, কিভাবে আল্লাহকে ভালোবাসতে হয় আমাকে শিখান। তিনি উত্তরে বলছিলেন, শিখিয়ে কারো মাঝে আল্লাহর প্রতি ভালোবাসা তৈরি করা যায় না। ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটা এরকমভাবে দেওয়া আছে, লেখাগুলো এরকমভাবে সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা সকলেই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, লেখাগুলো পড়বেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য দিনই মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।